নমস্কার বন্ধুরা, Bong Life With Gargi র নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন দিন যাপন, নতুন সূর্য, তার সাথে সাথে আমাদের মনে নতুন নতুন আশা এবং জীবন খাতার পাতায় যুক্ত হওয়া নতুন নতুন অভিজ্ঞতা। প্রতিটা দিনের দিনযাপনই আমাদেরকে কিন্তু অনেক কিছু শিখিয়ে দিয়ে যায় এবং আমরা প্রতিদিনই আমাদের জীবন খাতার পাতাটাই একটি একটি পাতা লিখতে থাকি।
গুড মর্নিং বন্ধুরা, Bong Life With Gargi র নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ঈশ্বরের কৃপায় ভালো আছি, সুস্থ আছি। আজকে দেখছেন এখন বাজে 6টা। আমি কিন্তু একদম রেডি হয়ে গেছি, কারণ আজকে আমাদের মর্নিং স্কুল স্টার্ট হচ্ছে, ওই জন্য এখন আমি বেরিয়ে পড়ছি। তাহলে দুর্গা দুর্গা বলে বেরিয়ে পড়ি। আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
তো বন্ধুরা, বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছেন চারিদিকের প্রকৃতি সকালবেলায় যেন খুব শান্ত, স্নিগ্ধ, সৌম্য হয়ে থাকে। যেরকম আমাদের মনটা সকালবেলা কিন্তু খুবই শান্ত থাকে। তারপর সারাদিনকার বিভিন্ন ধরনের কাজকর্মের প্রেশারে আমরা অনেক সময় মনটাকে ক্ষিপ্ত করে তুলি, তাই না? যেমন ঠিক প্রকৃতিও আস্তে আস্তে দেখুন যে সূর্যিমামা তাপ বাড়াতে বাড়াতে দুপুরবেলা একদম চরম সীমায় গিয়ে পৌঁছয়, আমাদের মনটাও কিন্তু তেমন। আমরাও বিভিন্ন রকম প্রেশার নিতে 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 তখন একদম মাথা গরম করে ফেলি, মাথা গরম করে আউটবার্স্ট হয়ে যাই। তো সেই জায়গাগুলো আমাদের একটুখানি নিজেদেরই মনে হয় চেক করা দরকার যে আমরা অপরের কথায় সহজে রেগে যাব না। কারণ আমি অনেক নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, এটা করলে অপর পক্ষকে জিতিয়ে দেওয়া। তাই আমিও ওই যে বললাম যে বিভিন্ন অভিজ্ঞতা আস্তে আস্তে সঞ্চয় করছি, যত দিন যাচ্ছে এক একটা দিন জীবন খাতার পাতায় যুক্ত করছে নানান অভিজ্ঞতা, সেখান থেকেই যা শিখেছি তাই আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি আর কি। তো আজ আমি কিন্তু বুঝেছি যে সহজে অপরজনের কথায় রেগে যাওয়া বা চটে যাওয়া, তার মানে সে বুঝলো প্রতিপক্ষ আমার কাছে হেরে গেছে। তাই যাই পরিস্থিতি আসুক না কেন জীবনে, সমস্তটাই ঠান্ডা মাথায় আমরা যদি একটু ডিল করি সেই ব্যাপারটার সাথে, তাহলে দেখবেন অপরপক্ষ নিজেই রেগে যাবে। যে যখন দেখবে সে তো আমার কোনো কথাতেই কোনো কিছু রিয়্যাক্ট করছে না বা রেগে যাচ্ছে না, তখন কিন্তু সে নিজেই থাকতে পারবে না এবং আস্তে আস্তে সে তার রূপটা খুলে ফেলবে। তো যাই হোক বন্ধুরা, গল্প করতে করতে দেখুন পৌঁছে গেছি আমার রোজকারের গন্তব্য স্টেশন বেলানগর সেখানে। আর ওই যে দূর থেকে আসছে শতাব্দী এক্সপ্রেস, যাবে এটি এনজিপি। এই গরমে মনে হচ্ছে যেন ট্রেনটায় উঠতে পারলে ভারী আরাম হতো, একটুখানি পাহাড়ের শীতলতা যদি গায়ে মেখে আসতে পারতাম তাহলে মাথাটাও ঠান্ডা হতো এই গরম থেকে, হ্যাঁ মন প্রাণ আর কি সবটাই জুড়োতো। যাই হোক, কি আর করা, এনজেপি যাওয়া তো আর হলো না, উঠে পড়লাম আমার প্রতিদিনকার ট্রেন বর্ধমান লোকালে। আর আজকে না আমি উঠে একদম জানলার পাশে সিটটা পেয়েছি, তো সেই ছোটোবেলাকার আনন্দটা মনের ভিতরে আবার কেমন যেন উকি দিল। কারণ এই জানলার ধারের সিটটার জন্য ছোটোবেলায় আমরা ব্যাকুল আগ্রহে অপেক্ষা করতাম। আর আমার প্রথম দূর ভ্রমণ বলতে ছিল আমার মামার বাড়ি যাওয়া। মাত্র মাঝখানে একটা স্টেশন, আমি থাকতাম বেলুড়ে, আর বেলুড় থেকে আমি ট্রেনে উঠে যাব উত্তরপাড়া, মাঝখানে থাকবে বালি। তবে ওইটুকুনি দূরত্বকেই তখন মনে হতো যে অনেকটা যেন আমি যাচ্ছি। আর ট্রেনে উঠেই আমি একদম ওই জানলার ধারটাতে হয় বসতাম গিয়ে, নয়তো ছোট থাকতাম তো অনেক সময় সিট না পেলেও ওই মা জানলার ধারে দাঁড় করিয়ে দিতেন আর কি, তো ওই দেখতে দেখতে যেতাম। তো আজকে যেন সেই জানলার ফাঁকটা পেয়ে এত সুন্দর লাগছে, সেই ছোটোবেলাকার ওই দিনগুলির কথা মনে পড়ে যাচ্ছে। আর ভাবলাম যে আপনাদের সাথেও এই মুহূর্তটা ভাগ করি। দেখুন চারপাশটা কি সুন্দর, রেল লাইন চলে গেছে নিজের মতো নিজের গতিতে, আর চারপাশটা কি সুন্দর সবুজ, চোখ যেন একদম জুড়িয়ে যায়। আর এই জলাশয় দেখে তো মনে হচ্ছে যেন ঝুপ করে একটু ডুব দিয়ে একটু সাঁতার কেটে নিই। অনেক দিন আমার পুকুরে স্নান করা হয়নি। ছোটোবেলাটা আমরা ভীষণ রকম দাপাদাপি করতাম পুকুরে, জানেন তো, সব বন্ধু বান্ধব মিলে এই গরমের বিকেলবেলা আবার স্কুল থেকে এসে এক প্রস্থ নেমে পড়তাম পুকুরে, আর অনেকক্ষণ ধরে ঝাপাঝাপি করতাম। যাই হোক বন্ধুরা, অনেক গল্প করতে করতে ট্রেন থেকে নেমেই পড়েছি আর পৌঁছে গেছি আমার গন্তব্যস্থল বারুইপাড়া স্টেশনে। এবার যাই কর্মক্ষেত্রের উদ্দেশ্যে, ফেরার সময় দেখা হচ্ছে। সকালের স্কুলের কাজকর্ম মিটিয়ে চলে এসেছি আবার স্টেশনে। আর এই যে দেখুন ট্রেনটা যাচ্ছে যে, এই বর্ধমান লোকালটাতেই যখন আমার ডে স্কুল চলে তখন আমি আসি, অর্থাৎ এইটা আমার আসার সময়। আর আজকে দেখুন ওই যে ওদিক থেকে ট্রেনটা আসছে, চন্দনপুর হাওড়া লোকাল, এটা করে আমি এখন বাড়ি ফিরে যাব। ভাবুন তো, দিনটা যদি বেশ তাড়াতাড়ি শুরু হয় তাহলে কিন্তু কাজকর্মগুলো খুব তাড়াতাড়ি করেই এগিয়ে যায়। যে যে সময়টা আমরা ঘুমোই সেই সময়টা উঠে পড়তে পারলে অনেকটা কাজ কিন্তু এগিয়ে যায়। তাই জন্য বলা হয় সকালবেলা ঘুম থেকে ওঠা খুব দরকার।
যদিও আমি খুব সকালে ঘুম থেকে উঠতে পারি না। যাই হোক, ট্রেনে উঠেও পড়েছি, বসার জায়গাও পেয়ে গেছি। দুটো ট্রেন বদল করে আমি চলে এসেছি একদম বাড়িতে। এই বাড়িতে ঢুকছি তো নিচতলায় দেখছি আমাদের এই যে নিচতলায় একটি পরিবার থাকে, সেখানে থাকে এই যে মিঠু, মিঠু স্নান করছে। মিঠুর খুব গরম লেগেছে বোঝা যাচ্ছে, তো কাকিমা আর কি খুব ভালো করে স্নান করিয়ে দিচ্ছেন। এই গরমে অবলা জীবজন্তুদের তো আমাদেরই দেখতে হবে, তাই না বলুন?
অবশেষে সমস্ত পথ অতিক্রম করে এই জাস্ট বাড়ি ঢুকলাম। বাজে এখন 11:30। এরপরে একটুখানি ফ্রেশ ফ্রেশ হব, একটু জল টল খেয়ে ফ্রেশ হই, তারপরে এবার রান্নাঘরের দিকে যাব। দেখবো যে মা কি কি রান্না বান্না করেছে না কিছু বাকি আছে। তাহলে ফ্রেশ হয়ে নিই। স্নান টান করে চলে এসেছি রান্নাঘরে। এই যে দেখতেই পাচ্ছেন মা একদম রেডি। তো আজকে কি রান্না বাকি আছে কিছু?
এই যে ইলিশ মাছের ভাপাটা বাকি।
আচ্ছা, ইলিশ মাছের ভাপাটা বাকি আছে, তাহলে তার জন্য দেখি কি কি আছে।
হ্যাঁ, এই যে মাছ,
এই যে দেখতে পাচ্ছেন ইলিশ মাছ বা সুন্দর ডিম আছে দেখা যাচ্ছে, ইলিশ মাছ, আর তার সাথে কি কি আছে?
এই যে সর্ষে বাটা,
সর্ষে বাটা, এটা কি সাদা সর্ষে?
সাদা কালো দুটো মিক্সড করে।
দুটো মিক্সড। আর এইদিকে হচ্ছে কাঁচা লঙ্কা বাটা।
হ্যাঁ, কাঁচা লঙ্কা বাটা।
আর এই দিয়েই হয়ে যাবে। আর নুন, নুন হলুদ মানে, আর তেল, সর্ষের তেল।
হ্যাঁ, আর এই তো নুন হলুদ যেমন লাগে তেল। সর্ষের তেল।
বাহ, তাহলে শুরু করা যাক রান্না।
হ্যাঁ,
এই যে মাছে নুন আর হলুদ মাখিয়ে নেওয়া হচ্ছে নাকি?
হুম হুম, অল্প করে, ভাব মতো।
হ্যাঁ, অল্প করে। আচ্ছা, মানে ভাব মতো দেখে নুন আর হলুদ মিশিয়ে নেওয়া হচ্ছে।
হুম হুম,
ও, সর্ষের তেল এখন দিতে হবে?
হ্যাঁ,
আচ্ছা, সর্ষের তেল দেওয়া হবে।
সব দিয়ে মাখিয়ে কৌটোয় ভরে তারপরে জলে ভাপাতে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আগে এগুলো সমস্ত এখন মাখানো চলছে আর কি।
এটা কাঁচা লঙ্কা।
হ্যাঁ হ্যাঁ, কাঁচা লঙ্কা বাটা।
আর সর্ষেটাকে ছেঁকে নিয়েছি তো, তাই একটু পাতলা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অনেকের এখন শরীরের ইয়ে বলে সর্ষে ছেঁকে দেওয়াই ভালো। যাই হোক, ভালো করে একটু মাখিয়ে নেওয়া হচ্ছে, তাই তো?
হুম
এবার ওই টিফিন বাটিটা বসাবে, তাই তো?
হুম,
ভরবে আর কি। আচ্ছা, একে একে টিফিন বাটিতে ভরে ফেলা হচ্ছে মাছগুলো। বাবা, মাছের থেকে টিফিন বাটি ছোট হয়ে যাচ্ছে, পিসগুলো বড় আছে তো। এটাই হবে তো? হয়ে গেল।
এর ওপরে দিয়ে দেওয়া হচ্ছে চেরা কাঁচা লঙ্কা। আর এবারে এটাকে ঢেকে দেওয়া হচ্ছে। আর এদিকে কড়াইতে জল দেওয়া হয়েছে, তার উপরে টিফিন কৌটোটা ঢেকে আর একটু চেপে দেওয়া হলো একটা নোড়া দিয়ে, যাতে উঠে না যায়। এবার এটা ফুটলে, হ্যাঁ হ্যাঁ, কতক্ষণ এটাকে ভাপাতে হবে?
ফুটলে ওটা এই 10-15 মিনিট।
10-15 মিনিট ভাপালেই রেডি হয়ে যাবে। তাহলে আমরা 10-15 মিনিট বাদে ফেরত আসছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একসাথে অনেক কিছু হচ্ছে। গ্যাসের তিনটে ওভেনেই তিন রকম জিনিস হচ্ছে। প্রথমত এখানে দেখতে পাচ্ছেন ভাত ফুটছে অল্প অল্প করে, আর এই দিকে তো আমাদের ইলিশ মাছ ভাপা চলছে, আর এই মাঝখানে এটা কি হচ্ছে?
এটা রসমালাই হচ্ছে।
রসমালাই হচ্ছে। বাহ, মানে মাঝখানে এদিকে ভাত, এদিকে মাছ, আবার এদিকে মিষ্টির প্রিপারেশন।
হ্যাঁ
বাহ, তো কিভাবে তুমি এই রসমালাইটা করেছো গো? তো রেডি হয়ে গেছে অলমোস্ট মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, ছানা করে নিয়েছি।
আচ্ছা আচ্ছা,
ছানার মধ্যে অল্প একটুখানি সুজি মিক্স করে একটু চিনি দিয়ে কড়াইতে নেড়ে নিয়েছি, নিয়ে তারপর ওইটাকে তৈরি করেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে জিনিসগুলো তৈরি হয়েছে, একটা তুলে একটু দেখাও বন্ধুদের।
করে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে, আচ্ছা, এই জিনিসগুলো যে তৈরি হয়েছে এইগুলোকে হাতে গড়া হয়েছে, ছানা আর সুজি মিক্সড করে।
এই গড়া হয়েছে মিক্স করে একটু চিনি আর একটু এলাচের গুঁড়ো।
ওর সাথে আর কি দেওয়া হয়েছিল? একটু চিনি আর এলাচের গুঁড়ো।
হুম।
তাহলে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে ওই ছানা বেশিটা আর সুজি যদি মানে 3 ভাগ ছানা হয় 1 ভাগ সুজি, এই রেশিওতেই করেছে।
হ্যাঁ
তো এইভাবে ওটাকে মেখে নিয়ে তার সাথে চিনি পরিমাণ মতো আর এলাচের গুঁড়ো ফ্লেভারের জন্য দিয়ে ভালো করে মেখে আর কি সুন্দর করে এইরকম আর কি শেপের গড়বেন।
হ্যাঁ হ্যাঁ
বা অনেকে গোল গোলও গড়তে পারে, তবে লম্বাটাই বেশি ভালো লাগে।
হ্যাঁ,
এটা গড়ে নেওয়ার পরে তারপরে দুধটা জাল দিয়ে তার মধ্যে ফুটছে তখন ওগুলো দিয়ে দেওয়া হয়েছে।
দুধটা জাল দিয়েছি, ফুটছে যখন তখন হ্যাঁ অল্প মিষ্টি দেওয়া হয়েছে।
দিয়ে আর দুধের মধ্যেও আমাদের মিষ্টি দিতে হয়েছে।
হ্যাঁ
এবার যে যেরকম মিষ্টি খান, অনেকে বেশি খেলে বেশি মিষ্টি করতে পারেন, আর এখন যেহেতু হালকা মিষ্টি খাবার একটা ট্রেন্ড, তো সেই অর্থে হালকা মিষ্টিও আপনারা অ্যাড করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, আর এটাকে এখন একটুখানি গাঢ় করে নেওয়া হচ্ছে।
হ্যাঁ,
তারপরে এটাকে ফ্রিজে রেখে ঠান্ডা করলেই কিন্তু একদম ঠান্ডা ঠান্ডা রসমালাই পড়ে যাবে আপনাদের পাতে।
জমানো। হ্যাঁ হ্যাঁ, মালাই।
আর ভীষণই ভালো লাগবে খেতে গরমে এই ধরনের একটা হালকা মিষ্টির প্রিপারেশন। তো যাই হোক, আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এইদিকে আমাদের দেখুন ভালোইভাবে কিন্তু ভাপা চলছে, জল ভালোভাবে ফুটছে। তো এটাকে ভাপিয়ে নেওয়া হোক। আর এইদিকে রসমালাইটাও একটুখানি
ইয়ে করা হোক আর কি, যেটাকে বলে গাঢ় করা হোক। একটু দুধটা বেশি আছে সেটাকে একটু গাঢ় করে নিলে সেটা আরও খেতে বেশি ভালো হবে, তাই তো, টেস্টি হবে।
টেস্টি হবে।
সেই জন্য এখন এই দুধটাকে একটুখানি মেরে গাঢ় করা হচ্ছে। এর সাথে আপনারা চাইলে কনডেন্স মিল্কও অ্যাড করতে পারেন, পাউডার দুধও দিতে পারেন। এগুলো সমস্তই আর কি আরও সুন্দর একটা স্বাদ যোগ করবে। এবার ঘরে যদি ওই সমস্ত না থাকে, শুধু এমনি মিষ্টি চিনি হিসাবে দিয়েও করলে কিন্তু মন্দ হয় না। দুধটাকে একটুখানি শুধু মেরে গাঢ় করে নিতে হবে। তো যাই হোক, এই হচ্ছে রান্নাবান্না আজকের। আজকে আর অন্য কিছু নয়, ইলিশ মাছ থাকলে তো ব্যাস ভাতের সাথে জমে যাবে, অন্য কিছু আর সেরকম লাগবে না। আর গতকাল যেহেতু একটুখানি বেশি খাওয়া দাওয়া হয়েছে, তো আজকে সহজ সিম্পলি রান্নাবান্না। তো দেখতে থাকুন, এটা যখন হচ্ছে হয়ে গেলে আমি ইলিশ মাছটা খুলে দেখাবো যে কীরকম কী অবস্থা হলো। এই যে রেডি হয়ে গেছে আমাদের রসমালাই। এবার একে একে এটাকে সার্ভিং বলে ঢেলে নেওয়া হচ্ছে। দেখতে ভারী চমৎকার হয়েছে। এটা প্রচণ্ড গরম, এটা ঠান্ডা হলে তারপরে আর কি টেস্ট করা যাবে। একটু রুম টেম্পারেচারে আসলে এটাকে আমরা ফ্রিজে রেফ্রিজারেট করব। মোটামুটি 5-6 ঘন্টা রেফ্রিজারেট করলেই হয়ে যাবে, তাই না? খুবই সুন্দর দেখতে লাগছে, দেখতেই পাচ্ছেন। আর একটা খুব মিষ্টি গন্ধও আমি ফিল করছি এখান থেকে। তো এই হচ্ছে রসমালাই। খুব সহজ সাধারণভাবে ঘরে যে সমস্ত জিনিস আমাদের কাছে হাতের কাছে সহজলভ্য সেগুলো দিয়েই কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন এই রসমালাই। দোকানের রসমালাই কিন্তু একদম এখন নিজের বাড়িতেই অ্যাভেলেবেল হবে সব সময়, যখনই মন চাইবে তখনই কিন্তু আমরা পেতে পারি। তাহলে ঝটপট বন্ধুরা বানিয়ে ফেলবেন এই রসমালাই বাড়িতে। আর অলরেডি যারা বানিয়েছেন তারা কিভাবে বানিয়েছেন অন্য কোনো উপায়ে, সেগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এরপরে আমরা আবার দেখতে যাব যে আমাদের ইলিশ ভাপা কদ্দূর। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের ইলিশ ভাপা একদম রেডি। এবার এটাকে একে একে আমাদের সার্ভিং বলে তুলে নেওয়া হচ্ছে। দেখুন, দেখতে তো ভারী চমৎকার হয়েছে, কিন্তু খেতে কেমন হবে সেটা একদম খাবার সময় আপনাদেরকে আমি খেয়ে রিভিউটা দেব। একে একে আস্তে আস্তে করে তুলে নেওয়া হচ্ছে। ইলিশ মাছ খুব নরম, সেই জন্য যাতে না ভেঙে যায় সেইটার ওপর বিশেষ নজর দেওয়া হচ্ছে। তো যাই হোক, আস্তে আস্তে এটাকে প্ল্যাটারে তুলে নিই, আর তুলে নিয়ে তারপরে একটুখানি আরও কাজকর্ম আছে রান্নাঘরের, সেইগুলো মা মিটিয়ে ফেলুক। আমিও একটুখানি আজকে নিউজ পেপার রিড করা হয়নি, নিউজ পেপার একটু পড়তে হবে, এইগুলো সমস্ত একটু পড়ি আর ঘরের টুকটাক কাজকর্ম করি, করে তারপরে আবার দুপুরের লাঞ্চে আপনাদের কাছে আসছি দেখাতে যে ইলিশ ভাপা কীরকম খেতে হলো। কারণ দেখতে তো সত্যিই দারুণ লাগছে, যতক্ষণ না টেস্ট করতে পারছি আমার যেন তর সইছে না। ভীষণ ভীষণই মানে দেখেই আর কি ম ম করছে, আর গন্ধটা তো এত দারুণ উঠেছে যে কি বলবো। আর একটা কথা যে আমাদের অলরেডি কিন্তু সাবস্ক্রাইবার হয়ে গেছে 99। আজকে আর কি আমার ভাই করেছে সাবস্ক্রাইব, আমি দেখলাম। Thank you so much ভাই সাবস্ক্রাইব করার জন্য চ্যানেলটা। আর 3 ডিজিটে আমরা খুব শিগগিরই পৌঁছেছি। আপনারা যারা এখনও চ্যানেলের সাথে যুক্ত হননি, চ্যানেলটিকে দেখছেন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যান, তাহলে রেগুলার কিন্তু নোটিফিকেশান পাবেন, রেগুলার আমাদের ভিডিওগুলো দেখতে পাবেন। আমাদের ভালোবাসা দিন, সাপোর্ট দিন, যাতে আমরা আরও উৎসাহিত হতে পারি, আমাদের কাজে আরও নতুনত্ব আনতে পারি। আপনাদের ভালোবাসা ও সাপোর্টের জন্যই কিন্তু আজকে এতদূর এসে পৌঁছতে পেরেছি। তো আপনাদের ভালোবাসাকে পাথেয় করেই আমরা আরও আগামীর পথ হাঁটব, এটাই আমাদের ইচ্ছে। আর আমরা জানি নিশ্চয়ই আপনাদের আশীর্বাদ ভালোবাসা সবসময় আমাদের পাশে থাকবে। তো আমরা যখন 3 ডিজিটের ঘর পেরোবো, তারপরে ইচ্ছা আছে একটা লাইভ করার, যেখানে মা রান্না করবে লাইভে, সেটা আপনাদের সঙ্গে তুলে ধরবো, আপনাদের সামনে আনবো। তো আপনারা প্লিজ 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 যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। তাহলে এখন এই পর্যন্তই, আবার দুপুরে লাঞ্চ টেবিলে দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমি অলরেডি লাঞ্চ টেবিলে এসে বসে পড়েছি। আমার সামনে রয়েছে ইলিশ মাছ ভাপা আর ভাত। আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারছি না, আমি আগে টেস্টটা করি, করে আপনাদেরকে জানাই যে কেমন হয়েছে খেতে। এটা মানে ভীষণ একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে, চারিদিকটা মম করছে, আর ইলিশ মাছের নিজস্ব একটা গন্ধ তো আছেই।
খেয়ে কিন্তু প্রথম গ্রাসটাই মন ভরে গেল, খুব সুন্দর হয়েছে খেতে। দাঁড়ান একটু মাছটাও ভেঙে খেয়ে দেখি। জানেন তো যে ইলিশ মাছ রান্নাতে ইলিশ মাছটা কেমন সেটাও একটা বড় প্রশ্ন। যদি মাছ ভালো জাতের না হয় তাহলে কিন্তু রান্না খুব একটা বেশি জব্দ করে করা যায় না। তো এই বছরের আমি প্রথম ইলিশ খাচ্ছি, ইলিশ মাছটা খুবই ভালো, সেই জন্য রান্নাটাও মা দারুণ করেছে। তো দুটো মিলেমিশে একাকার হয়ে গেছে। তো আমি চটপট করে লাঞ্চটা করে ফেলি। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন আর কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আপনাদের মতামত কিন্তু অবশ্যই আমাদের কাছে খুবই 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 গুরুত্ব রাখে। আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। তাহলে দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য টাটা।